আর আজকে রয়েছে হচ্ছে Meet Up. কেমন লাগছে 4 লাখে? মোটামুটি 20 মিনিট মতো করেছি, দেখতে হবে ঘেমে পুরো। তো আজকের ভিডিওর টাইটেল, থাম্বনেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, সকাল সকাল কিন্তু একদম চলে এসেছি রানাঘাটে। এখন প্রায় বাজে 12টা মতো। তো দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু এসছে। আর আজকে রয়েছে হচ্ছে Meet Up. তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কার Meet Up. হ্যাঁ, ms family মানে মন্দিরাদির। আগের বারে এসেছিলাম। তো চলো আজকে যা যা করবো সব কিছু তোমাদেরকে দেখাবো। আর মেন কথা হচ্ছে এখানে এসেছি টেডি নিয়ে। আজকে টেডিটা সাইডে রাখা আছে, একটু পরেই পরে আসবো। আগে একটু ব্লগটা করে নিই, ব্লগটাও যেহেতু করতে হবে। তো চলো ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো, সেরা সেরা ইন্টারেস্টিং হতে চলেছে। আর যেহেতু মিট আপটা ফ্রেন্ডস ক্লাবেই রেখেছে, দেখতে পাচ্ছ সামনে কিন্তু বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। তো চলো আমরা ভিতরের দিকেও যাবো। আর এখন দেখতে পাচ্ছ কত লোক কিন্তু এসছে, আরও লোক হয়তো হবে, সবে লোক আসা শুরু হয়েছে। এটা কিন্তু মাঠ, আর সাইডেই রয়েছে এই হচ্ছে ক্লাব। তো চলো এখন আমরা ভিতরের দিকে যাবো। চলো,
কেউ যে কথা বলছে তার একটা ভয়েস শোনা যাচ্ছে না, সব চুপচাপ হাসতে হাসতে, কিছুই বুঝতে পারছি না।
তাই চিল্লাবে নাকি সব? আর এই যে 400কে স্পেশাল Meet Up দেখতে পাচ্ছ, সেটা কিন্তু দাদার সাথে কথা বলার চান্স পেলাম, মানে এত ভিড়। কেমন আছে দাদা? তো আগের বারও এসেছিলাম, তো এবারও এলাম। আগের বার যেহেতু এসে হয়েছিল মিট আপটা পার্কে তো এবার এলাম।
হ্যাঁ,
আর তাহলে যেহেতু 4 লাখ হয়ে গেল, কেমন লাগছে 4 লাখে?
ভালোবাসায় এটা সম্ভব হয়েছে, মানে দর্শকের, আমরা তো ক্রিয়েটাররা কিচ্ছু না, দর্শকের ভালোবাসা ছাড়া কিচ্ছু না, নাথিং, ঠিক আছে? তো যাই হোক, ভাইয়ের একটা আমরা টেডি বিয়ারের চ্যানেল আছে, টেডির চ্যানেলও আছে, ব্লগ চ্যানেলও আছে।
হ্যাঁ, টেডি চ্যানেল আছে, একটা ব্লগ চ্যানেল আছে,
তুমি চ্যানেলের নাম
Crazy Bhai Vlogs আর একটা ক্রেজি ভাই টেডি।
অবশ্যই অবশ্যই চ্যানেল দুটো ভিজিট করবে, কেমন লাগছে ভিডিওগুলো জানাবে, কারণ এক একটা ভিডিও করতে খুব কষ্ট হয়, আর সেই কষ্টগুলো লাগু পায় তোমাদের কমেন্টগুলোতে। আর অবশ্যই অবশ্যই কমেন্টগুলো পড়বে, কোথাও যদি ভুলভ্রান্তি হয় সেটাও জানাবে, আর কী টাইপের ভিডিও দিলে তোমাদের আরও বেশি ভালো লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে সামনের দিকে ভাইটা এগোতে পারবে। সবাই ভাইটার পাশে থেকো, ঠিক আছে?
কথা বলা হচ্ছে, সবাই দিকে তাকাও যারা এসেছো, এখান থেকে কেউ না খেয়ে বাড়ি যাবে না। খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সবাই বিকেলের খাবারটা এখান থেকে খেয়ে, বিকেলের খাবারটা এখান থেকে খেয়ে তারপরে বাড়ি যাবে।
বিকেল না দুপুরের?
ও দুপুরের না, দুপুরের। একটা কথায় ভেজাল আছে, কথায় ভেজাল আছে। আচ্ছা, এখানে উপস্থিত সকলকে বলা হচ্ছে কেউ না খেয়ে বাড়ি যাবে না, ঠিক আছে? দুপুরের এখান থেকে খাবার খেয়ে তারপরে বাড়ি যাবে। কথা কি সবার ক্লিয়ার? না ভেজাল আছে? ক্লিয়ার তো?
তো টেডি প্রাঙ্ক যেহেতু করতে হবে, তো চলো টেডি ফেডি করে ওখানে যাই। আর এটা তোমরা টেডি চ্যানেলে দেখতে পাবে।
ও ওই জুতো থাকে তাই হতে পারায় দিতে হয়, এই সিস্টেম।
হুম হ্যাঁ হুম না, এটা বললেও হয় খালি পায়ে করতে।
আমি ভাবছি ওইটাই জুতো,
তো দেখতে পাচ্ছ পুরো কিন্তু রেডি হওয়া কমপ্লিট। চলো এখন যাওয়া যাক।
No, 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 no.
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের টেডি বিয়ার শুট কমপ্লিট। দেখতে পাচ্ছ মোটামুটি 20 মিনিট মতো করেছি, দেখতে পাচ্ছ ঘেমে পুরো। তো চলো, আর টেডিটা কেচে দিতে হবে, অনেকদিন কাজ হয়নি, কাচতে ভয় লাগে ঘন ঘন, এই নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। কত দাম নিয়েছিল জানো?
7000 টাকা, ইস মায়া লাগে কাচতে।
ইস সালা, এত টাকার তো একটা ফোনও কিনতে পারিনি আমি।
হ্যাঁ
আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন নিয়েছিলাম পাতি 1500 টাকা দিয়ে।
এটা একটু খুলে দাও তো,
তো মেয়ে মানুষের চেন খোলার মতো এখন আমি এই চেনটাও খুলে দিলাম।
ওইটাই ভালো তো, দেখি ভালো। কথা হচ্ছে যার Meet Up এসেছি তার সাথে এখনো কথা বলা হয়নি, মানে এত ভিড়, সব মেয়েরা সব। কথা বলেছো মন্দিরাদের সাথে?
না গো, কথা হয়নি আমার।
মানে একটু চান্স পাচ্ছে না ভিডিও করার।
যাই হোক, অবশেষে কিন্তু চলে এসেছি আমরা খাওয়ার টেবিলে। তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, আর যার Meet Up পেলাম তার সাথে এখনো কথা বলতে পারলাম না, মানে এতটা ভিড় আর সব মেয়ে মানুষ বউরা মানে ছেঁকে মেকে ধরেছে একবার মৌমাছির মতো। তো যাই হোক, চলো খেয়ে দেখ কথা বলতে হবে কোন সিটে। তো চলো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তুমি না হলে বৌদি এই পাশে বসবে, ঠিক আছে?
আর একটা টেডির ভিডিও করলাম, ওটা তোমরা টেডির চ্যানেলে পাবে।
চন্দন আর আমি সামনাসামনি বসবো।
সাবধানে যেও, আর তোমার ভিডিও তুমি চালিয়ে যাও, আরো বড় হও, আরো এগিয়ে যাও।
তোমরা সাপোর্ট করলে অবশ্যই হবে। তো এই চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে ওখান থেকে ডাইরেক্ট কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর কথায় কথায় কালকে মানে যার Meet Up তার সাথে কথা বলা হয়নি, মন্দিরাদির সাথেই কথা বলা হয়নি। তো যাই হোক, মানে যখনই কথা বলতে যাচ্ছি এ টান দেয় দেখতে রিলস করবে, এ টান দেয়, মানে সেই ব্যাপার কথাই বলা হয়নি। আর প্রচণ্ড একটু লজ্জা লজ্জা লাগছিলো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ওখানে কিন্তু গিয়ে আমি টেডির ভিডিও একটা করেছি, টেডির ভিডিও মোটামুটি কিন্তু দারুণ একটা রিয়াকশান এসেছে, ওটা তোমরা টেডির চ্যানেলেই দেখতে পাবে। এখানে জাস্ট একটু ক্লিপ দিয়েছি, তো টেডির চ্যানেলে মেন যে ভিডিওটা করেছি ওটা টেডির চ্যানেলেই দেখতে পারবে। তো টেডির চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও সবাই। আমার চ্যানেলে হয়তো বিগত প্রায় 3-4 মাস মানে ঠিকমতো ভিডিওই আসছে না, দেখা যাচ্ছে 4 দিন পর 5 দিন পর। তো এবার থেকে কন্টিনিউ প্রতিদিন, প্রতিদিন না, এবার থেকে তিন দিন অন্তর অন্তর একটা করে ভিডিও দেবো, একদম লেভেলের ভিডিও হবে। তো অবশ্যই দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো কথা দিচ্ছি এবার থেকে 3 দিন অন্তর অন্তর ভিডিও আসবেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিও। তো take care and bye bye.